Hi guys, good morning. তো ফাইনালি ইউটিউবের তরফ থেকে একটি নতুন আপডেট এসেছে। আপডেটটি কী অ্যান্ড কীভাবে আপডেটটা পাবেন, অ্যান্ড এখান থেকে আমাদের ইউটিউবের আপডেটটা এসেছে, মানে আমাদের like, dislike and creator and download and share, মানে এইসব আমরা যখন করতাম তখন আমাদের কাছে শেয়ার, ঠিক আছে, মানে আমরা যখন একজনের কাছে ভিডিওটা শেয়ার করতাম, শেয়ার করার জন্য মানে আমার উপরে একটা কিছু এসেছিলো, আমি আপনাদেরকে স্ক্রিনশট দিয়ে দিচ্ছি, দেখুন এরকমই আমাদের ইউটিউবের থেকে একটি আপডেটটা এসেছে, ঠিক আছে। সো ফ্রেন্ডস, আপডেটটি কেমন লাগলো অবশ্যই একটি কমেন্ট করে জানাবেন। অ্যান্ড আমি যদি আর ভালো করে আপনাদের দেখায় দিই, তো আমি কী করবো, এখন আমার মোবাইলের স্ক্রিনে জাম্প করে আপনাদের অল ডিটেলস বলে দেবো, ঠিক আছে। তো মোবাইলটার স্ক্রিনে গিয়ে আপনাদেরকে জানানি কিছু দিয়ে দিচ্ছি আমি, অ্যান্ড দেওয়ার পর এখান থেকে আপনারা ভালো করে চেক করে নেবেন অ্যান্ড আপডেটটি কী অ্যান্ড কোথা থেকে এসেছে, ঠিক আছে। আমি মোবাইলের স্ক্রিনে জাম্প করে আপনাদেরকে অল ডিটেলস বলে দেওয়া যাক। আর যারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার অবশ্যই করবেন। লাভ you guys. আমি আমার মোবাইলের স্ক্রিনে জাম্প করে আপনাদেরকে অল ডিটেলস বলে দেওয়া চাচ্ছি। ফাইনালি গাইস, এখান থেকে মোবাইলের স্ক্রিনে এসেছি। মোবাইলের স্ক্রিনে এসে আমরা কী করবো, আমাদের প্লে স্টোরটা অন করবো। দেখুন, আমরা যদি প্লে স্টোরটা অন না করি তাহলে আমাদের কিছু আপডেট এখান থেকে আমরা দেখতে পারবো না। এখান থেকে প্লে স্টোরে যাবো, প্লে স্টোরে গিয়ে সার্চ করবো ইউটিউব বলে। এখান থেকে সার্চ করবো ইউটিউব বলে। ইউটিউব বলে সার্চ করার লগে লগে এখান থেকে আমাদের আপডেটটা করে নেওয়া উচিত, কারণ আমাদের আপডেটটা না করলে আমাদের আপডেটটা পাবো না। এখন কী করবো আমরা, আমাদের সরাসরি ইউটিউব অ্যাপসে চলে যাবো। আমরা ইউটিউব অ্যাপসে চলে যাওয়ার লগে লগে এখান থেকে দেখতে পারতেছেন, এখান থেকে প্রথমে যে আপডেটটা ছিল সে আপডেটটা নেয়, এখান থেকে অ্যাবাউট অ্যান্ড সিস্টেম নেয়। অ্যান্ড এখান থেকে আপনারা দেখতে পারতেছেন এই আপডেটগুলো নতুন করে ইউটিউব এখান থেকে অ্যাড করে দিয়েছে, ঠিক আছে। এই আপডেটগুলো এখান থেকে নতুন ইউটিউব অ্যাড করে দিয়েছে। এখান থেকে চাইলে কিন্তু আপনারা অনেক ভালো, দেখুন এখান থেকে লাইক দেখাচ্ছে, লাইক একটা ভাগ, ডিসলাইক একটা ভাগ, শেয়ার একটা ভাগ, ক্রিয়েট একটা ভাগ, এখান থেকে ডাউনলোড একটা ভাগ, ঠিক আছে। আর এখান থেকে সেভ একটা ভাগ, ঠিক আছে। সো ফ্রেন্ডস, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই একটি কমেন্ট করে জানাবেন। আপনার বন্ধু বান্ধবকে দেখার জন্য সুযোগ দেখবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটা ফুল কন্টিনিউ করার জন্য।